আপনাদের যাদের গাছে ফলন আসতেছে না, তারা অবশ্যই গাছের কাটিং পদ্ধতি ব্যবহার করবেন। আশা করি আপনাদের গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল আসবে। আর একটা কথা বলে দেখাই, গাছগুলো দেখছেন কত সুন্দর, কোনো রোগ নাই, কোনো পোকার আক্রমণ নাই, কিন্তু একটা সমস্যা কি, গাছে ফলন নেই। আর গাছ সুন্দর থাকলে কি হবে যদি ফলন না থাকে? আর সে ফলনের জন্য আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে আসলাম একটি ভাইয়ের ছোট্ট একটি মাচায়। এখানে অনেক দিন ধরে লাউগুলো চাষ করা হয়েছে। আর এই মূলত এই লাউ গাছের বয়স 55 থেকে 60 দিন হয়ে গেছে। আমরা জানি লাউ গাছের 40 থেকে 42 দিন, 45 দিন বয়স হলে কিন্তু লাউ গাছের জালি আসে। আর এই ভাইয়ের এখানে কিন্তু একটি লাউ দেখা যায় না, কোনো জালিও আসে নাই। সেহেতু আমরা কি করব? আমরা অনেক সময় জানি যখন লাউ গাছের ফলন আসে না তখন আমাদের কিছু অতিরিক্ত পরিচর্যা করতে হয়, কিছু টেকনিক ব্যবহার করতে হয়। সেই টেকনিকগুলো যদি আমরা ব্যবহার করি সেহেতু কিছু গাছের ফল আসতে পারে। কিন্তু আশা করি আমরা পূর্বে অনেক কাজ করেছি, সবগুলোই ফলন এসেছে। আজকে যে গাছের সব খালি পুরুষ, এই যে দেখুন একটু দেখাই, এই দেখুন গাছের মেন শাখাটাই কিন্তু পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল, মানে এখানেও পুরুষ ফুল, পুরো গাছটাই পুরুষ ফুলে ভরে গেছে। স্ত্রী ফুলের কোনো সংখ্যা গাছে দেখা যায় না। সেহেতু আমরা একটা টেকনিক ব্যবহার করব। এই টেকনিকটি হলো কাটিং। যেহেতু এই গাছে কখনো কাটিং করা হয়নি, সেহেতু আমরা একটা কাটিং করে দেখতে পারি গাছে আবার স্ত্রী ফুল ও ফল আসে কিনা। আশা করি আপনারা অনেকেই ভিডিও জানেন কাটিং সম্পর্কে। লাউ গাছে যদি ফলন না আসে সেহেতু লাউ গাছে কাটিং করলে কিছুটা ফলন দেখা যায়। আর এই দেখতেছেন গাছের আগাটা কিন্তু খুব শক্তিশালী দেখছেন, কিন্তু গাছে ফলের কোনো আভাস আমরা পাচ্ছি না। সেহেতু আমরা এই আগা দুটোকে ঘুরিয়ে দেব আর এটাকে আমরা একটা কাটিং করে দেব। আগামীতে এই গাছে ফল আসে কিনা আশা করি আপনাদেরকে ভিডিও দিব যখন ফল আসে। আর ফল যদি নাও আসে, আরও যে নতুন কৌশলগুলো ব্যবহার করতে হবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। কি করলে লাউ গাছের এই প্রত্যেক 1 2 3 এই প্রত্যেক গিরায় গিরায় কিন্তু ফল আসবে। তাহলে আমরা বেশি কথা না বলে এই লাউ গাছের যে কাটিংটি করতে হবে সেটা মূলত দেখাই। এই দেখুন, এই লাউ গাছের মূলত কাটিং করতে হয় 40 থেকে 45 দিন বয়সে, যদি ফলের কোনো সংখ্যা না দেখা যায়, আর অথবা ফলের বৃদ্ধি করার জন্য। আমরা এই গাছে যখন 55 দিন বয়স হয়ে গেছে, কোনো স্ত্রী ফুলের সংখ্যা দেখা যাচ্ছে না, সেহেতু আমরা গাছের যে মেন ডোগাগুলো আছে মানে শাখা, এটা হয় কিন্তু মূলত পুরুষ। এই পুরুষ শাখাটা আমরা এই দেখুন, এই এখান থেকে এইটুক পরিমাণ কেটে দেব। কেটে দিলে এই গাছের পুরো রসটা এখন বডিতে রয়েছে। এখান থেকে যে ছোট ছোট শাখা, এই যে শাখাগুলো দেখাই একটু, এই যে ছোট ছোট শাখাগুলো বের হচ্ছে, এই শাখা থেকে স্ত্রীতে পরিণত হবে, মানে স্ত্রী শাখায় পরিণত হবে। সেখান থেকে অনেক প্রচুর পরিমাণ ফুল ফল আসার সম্ভাবনা আছে। আর যদি নাও আসে, তার পরবর্তী যে কৌশলটি ব্যবহার করতে হবে, আশা করি আপনাদেরকে মাঝে আমি আসব, সেটা দেখিয়ে দিব। আর আমার দীর্ঘ বিশ্বাস, এই একটি মাত্র কাটিংয়েই গাছে স্ত্রী ফুল আসার সম্ভাবনা আছে। আমরা এগুলো একটু ঘুরিয়ে দেই। আর গাছের যে কাটিংটা করে দিলাম, আপনাদের যাদের গাছে ফলন আসতেছে না, তারা অবশ্যই গাছের কাটিং পদ্ধতি ব্যবহার করবেন। আশা করি আপনাদের গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল আসবে। আর একটা কথা বলে দেখাই, গাছগুলো দেখছেন কত সুন্দর, কোনো রোগ নাই, কোনো পোকার আক্রমণ নাই, কিন্তু একটা সমস্যা কি, গাছে ফলন নেই। আর গাছ সুন্দর থাকলে কি হবে যদি ফলন না থাকে? আর সে ফলনের জন্য আমাদের আজকের এই ভিডিও। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটি নেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা পাশে থাকবেন।